Good morning friends, আজকে 29শে december সকাল 7টা বাজে। এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি মায়াপুর নবদ্বীপে। যদিও আমাদের এখানে যাবার প্ল্যান ছিল না, আমরা যেতাম জয়রামবাটি কামারপুকুরে, কিন্তু ট্রেন ক্যান্সেল থাকার কারণে আমরা ওখানে যেতে পারিনি। এটা হবে আমাদের ফ্যামিলি ট্যুর, পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তাহলে চলো আজকে সারাদিন আমরা কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমরা স্টেশনে যাব বাইকে করে, ওখানে বাইকটা রেখে দেবো, তারপর ট্রেনে উঠব। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে বলে বাবুর একটু ঘুম ঘুম পাচ্ছে। দেখো স্টেশনে এসেই দুই পিপির সঙ্গে দেখা হয়ে গেছে, আর এক পিপি আসছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কাটোয়া লোকাল ঢুকছে। প্রথমে তো আমরা বুঝতে পারিনি যে ট্রেনের ভেতরে এতটা ভিড় আছে। তারপর যখন ট্রেনের ভেতরে উঠলাম তখন তো দাঁড়াতেই পারছি না, বাবুর খুব কষ্ট হচ্ছিল। তারপর এক ভদ্রমহিলা বাবুকে কোলে নিল বলে আমরা একটু দাঁড়াতে পারলাম।
আমরা এখন বিষ্ণুপ্রিয়াতে নেমে গেছি, এবার আমরা রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বাবু কি নামবে না নাকি আজকে?
কি রে, হেঁটে হেঁটে যাবি না?
স্টেশনের মধ্যেই একটা সাইডে আমরা সবাই টিফিন খাবো বলে এখানে দাঁড়িয়েছিলাম। এদিকে আবার পিসিমণিদের সঙ্গে ভাই আর দিদি ফটো তুলতে ব্যস্ত, তাই ভাবলাম আমিও একটু ফটো তুলে নিই। দেখো এই ব্যাগটার কথা তোমাদেরকে বলছিলাম না, এই ব্যাগটা আমি প্ল্যানেট থেকে কিনেছি, কেমন হয়েছে জানিও তো। তারপর আমরা স্টেশন থেকে টোটো ধরে চলে গেলাম ফেরিঘাটের উদ্দেশ্যে। এখানে এসে দেখি ঘাট পারাপার হওয়ার জন্য লম্বা লাইন পড়ে গেছে। আজকে আর মনে হচ্ছে না যে আমরা মায়াপুর পৌঁছাতে পারবো বলে। এত ভিড়ের মধ্যে মানুষ ঠিক করে দাঁড়াতেই পারছে না। আর এদিকে দেখো ওর বাবার এখন খিদে পেয়ে গেছে, বিস্কুট খাচ্ছে বাবা আর ছেলে মিলে। কোলে করে যেতে বাবুর খুব কষ্ট হচ্ছিল বলে দেখো ওর বাবা কাঁধে নিয়ে নিয়েছে, ওর খুব আনন্দ হচ্ছে, নাচি নাচি করছে। এত লোকের ভিড় ঠেলে যখন আমরা ঘাটের সামনে এলাম তখন অলরেডি একটা নৌকা ভর্তি হয়ে ছেড়ে দিচ্ছে। এই নৌকাটায় তো আমরা উঠতে পারলাম না, তাই আমাদেরকে অনেকক্ষণ দাঁড়াতে হবে। আর একটা নৌকা আসবে তখন আমরা যেতে পারবো। এবার আমরা নৌকায় উঠে পড়লাম। বাবুকে নিয়ে এই প্রথমবার আমি গঙ্গা পারাপার করছি। নৌকাটা পুরো ভর্তি হয়ে গেছে। নৌকার মধ্যে একটা আমরা ফটো তুলে নিলাম। ছোট ছোট নৌকাগুলোতে দেখো ভর্তি ভর্তি লোক তুলে নিচ্ছে, তাই জন্য একটু ভয় ভয় তো লাগছিলই, কিন্তু কি করব, মা গঙ্গাকে মন থেকে ডাকছিলাম। আর এদিকে বাবুকে রোদ লাগছিল বলে আমি এই বসে পড়েছিলাম। ঘাট পার হয়ে আমরা এপারে চলে এলাম। এদিকে বাবুকে আমি পিসিমণির কোলে দিয়ে দিয়েছি, তাই জন্য আমরা দুই স্বামী স্ত্রী মিলে হাসি ঠাট্টা করতে করতে আসছিলাম। ফ্যামিলির সবার সাথে ঘুরতে যাওয়ার এটাই একটা অ্যাডভান্টেজ যে বাবুকে সবাই কোলে নেয়, আমাদেরকে অত খেয়াল রাখতেই হয় না। রাস্তায় বেরোলে আমার কিছু খেতে ইচ্ছা করে না। এখানে সবাই চা খাবার জন্য দাঁড়িয়েছে, তাই জন্য ভাবলাম আমি কি খাবো, আমি একটা কেকই খাই।
এবার চলে এলাম আমরা মায়াপুর মন্দিরে। টোটো ধরে আসতে হয়েছে ঠিকই, দেখো কত ভিড় হয়েছে। মন্দিরের ভেতরে তো ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই আমরা বাইরে থেকে যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো। এটা নিয়ে আমি মায়াপুরে দ্বিতীয়বার এসেছি। এর আগে যখন আমি এসেছিলাম তখন আমি ক্লাস 5-এ পড়ি। তখন আমার বাপের বাড়ির সবাই মিলে এসেছিলাম এখানে। তখন যে মায়াপুর আমি দেখেছিলাম আর এখন যে মায়াপুর আমি দেখছি দুটো একদমই আলাদা। এখন অনেক কিছু বদলে গেছে, আমি কিছু চিনতেই পারছি না। মায়াপুরে যে এত ভিড় হবে সেটা আমরা আগে বুঝতেই পারিনি। আসলে রবিবার ছিল না, আর এই সময় শীতকালে তো সবাই ঘুরতে বেরোয়, তাই জন্য। মন্দির দর্শন করার জন্য বিরাট একটা লাইন পড়ে গেছিলো। এই লাইনেই আমাদের 1 ঘন্টা মতো সময় লেগে গেছিলো দর্শন করতে। দর্শন করার পর আমরা এখানে এসে বসেছিলাম বাবুকে খাওয়াবার জন্য। বাবুর খাবার আমি বাড়ি থেকেই তৈরি করে নিয়ে গেছিলাম। চারিদিকে ঘুরতে আর বাবুকে খাওয়াতে খাওয়াতে অনেক বেলা হয়ে গেছিলো। তারপর আমরাও খেতে বসে পড়েছি। এদিকে বাড়ির সবাই আগে খেয়ে নিয়েছিল, তাই জন্য বাবুকে ধরে আছে ওর পিসিমণি আর আমরা খেতে বসেছি এদিকে। এখানে খাবারের অনেক দাম, আর সেই তুলনায় খাবার যা দিচ্ছে, ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি আর আলু ভাজা ছিল। পেয়েছে সবার, খিদের জ্বালায় কী করব তাই খেতে হবে। খাওয়া দাওয়ার পর আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ এরপর বেরোলে আর ট্রেন পাবো না, আর বাড়ি ফিরতে ফিরতে অনেক দেরিও হয়ে যাবে। তাই গঙ্গার পাড়ে এসে একটা ফটো তুললাম। শীতকালের বেলা দেখো 4টে না বাজতে বাজতে পুরো অন্ধকার হয়ে এসেছে। ঘুরতে যাবার সময় তো খুব ভালো লাগে, কিন্তু বাড়ি আসার সময় হলে তখন আর ভালো লাগে না। যাবার সময় নৌকাতে ভালো করে দাঁড়িয়ে ভিডিও করতে পারিনি, তাই আসার সময় নৌকাটা একটু ফাঁকা ছিল বলে বরকে বললাম একটা ভিডিও করে দিতে। এদিকে সারাদিন ঘুরে চোখ মুখ আর চুলের অবস্থার 12টা বেজে গেছে। বাবুকে কোল থেকে নামালেই ও দৌড়াদৌড়ি করছে নৌকার মধ্যে, তাই জন্য আমি ওকে ভোলানোর জন্য কোলে নিয়ে ওকে নৌকা দেখাচ্ছিলাম, দূরে যে নৌকাগুলো যাচ্ছিল। ফাঁকা নৌকা পেয়ে স্বামী স্ত্রী বাচ্চা সহ একটা ফটো তুললাম, বাবুর সাথেও একটা ফটো তুলে নিলাম। স্টেশনে এসে দেখি তখন সন্ধে হয়ে গেছে। তখন ট্রেন ধরে সোজা কোন্নগর এলাম। তখন ওই 9:30 বাজে। সারাদিন ঘুরে আর রাত্রিরে রান্না করতে ইচ্ছা করছিল না, তাই আমরা বিরিয়ানি নিয়ে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। চলো টাটা।